একটা শিফট আকারে ফেরেশতা আসে, তাদের ডিউটি শেষ করে তারা বিকালে যায়, বিকালে আর একটা শিফট ফেরেশতা আসে, তারা বিকাল থেকে আবার পরের দিন সকালে ফিরে যায়। তারা যখন আসমানে ফিরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করে ফেরেশতারা রে, তোমরা বলো না আমার বান্দাগুলোকে যাইয়া কোন অবস্থায় পাইছো এবং আসার সময় কোন অবস্থায় পাইছো? এবার ফেরেশতারা একটা ডেক ডাক দিয়ে বলে, আল্লাহ, যাওয়ার পরে দেখেছি তোমার বান্দাগুলো নামাজ নামক জিকিরে ব্যস্ত, আবার আসার সময় দেখেছি তারা নামাজ নামক জিকির নিয়ে ব্যস্ত। সুবহানাল্লাহ বলেন না আর জোরে। বন্ধু, এবার আসেন, যারা জুম্মার দিনে জিকির করতে যান, কমার্শিয়াল জিকির, ডিজিটাল জিকির, যেই জিকিরে রুহের খোরাক মেলে না, মিলেনি। যদি কোনো মানুষ আমল করার পরে বুঝতে পারে তার আত্মার মধ্যে প্রশান্তি চলে এসেছে, আমল করার পরে যদি সে পরিতৃপ্ত হয়, তখনই সে বুঝে নিবে যে আল্লাহর দরবারে আমার জিকির তো কবুল হয়ে গেছে। যিনি বলতে বুঝতে পারবে না, স্বাদও লাগবে না, তিনি কখনোই তার আমল আল্লাহর দরবারে বন্ধু কবুল হবে না। আপনাকে আমি শুরু থেকে বলেছিলাম, প্রত্যেকটা মানুষ ডবল, একটা হলো দেহ, আরেকটা হলো আত্মা, ঠিক কিনা? এই দেহের খাবার পৃথিবীর সব বন্ধু সর্বোচ্চ এবং সর্বনিম্ন জায়গায় সব জায়গায় দেহের খাবার মিলে, কিন্তু রুহের খাবার সব জায়গায় মিলে না। রুহের জায়গা, রুহের খাবারের জন্য লাগে স্পেশাল স্পেসিফিক কোন প্লেস। কথা বলেন না কেন? যেমন আজকের এই বাজার হলো রুহের বাজার, আজকে শুধু রুহের প্রশান্তি মিলবে। হুজুর আপনি বারবার বলছেন জিকির, আমি আপনাদেরকে বলবো আজকে বন্ধু আট গড়িয়া বড় বাড়ি মরহুম হাজী সাহেব আলী সাহেবের ইসালে সওয়াব উপলক্ষে প্রথম সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছে। এখানে জিকির হচ্ছে এবং জিকিরের ফজিলত নিয়ে আলোচনা হচ্ছে। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গন্তব্যে রওনা হলো। হঠাৎ করে নবীজি বন্ধু রাস্তার মধ্যে থমকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যে নবীজি দাঁড়িয়ে গিয়ে দুটো খেজুরের ডাল ভাঙলেন, দুইটা খেজুরের ডাল ভেঙে দুইটা কবরের উপর গেড়ে দিলেন। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কেন গো কবর দুইটার উপরে দুইটা খেজুরের ডাল গেড়ে দিলেন? নবীজি বলতেছেন, এই কবর দুইটার মধ্যে ভয়ঙ্কর আযাব চলতেছে। একজন প্রস্রাব করে ভালো করে পানি খরচ করতো না, আরেকজন মানুষের গোপন কথা শুনে শুনে উকি দিয়ে মানুষের কাছে বলে দিত, ঝগড়া সৃষ্টি হতো, মারামারি হতো, সমাজের সুখ নষ্ট হয়ে যেত। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। সমাজের মধ্যে, জাতির মধ্যে কোনোভাবেই ফিতনা সৃষ্টি করা খুনের চেয়ে বড় জঘন্য অপরাধ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নবী নবী গো, ও প্রাণের নবী গো, কেন গো দুইটা খেজুরের ডাল গাড়াইয়া দিলেন? আযাব তো বুঝলাম। নবীজি বলতেছেন যতক্ষণ পর্যন্ত খেজুরের ডাল দুইটা সবুজ থাকবে ততক্ষণ মালিকের জিকির করবে, আর জিকির যতক্ষণ চলবে রে ততক্ষণই কবর আযাব বন্ধ। আজকে আপনারা দাওয়াত দিয়েছেন, ওই দূর থেকে মুসাফিরগুলো এসেছে। যদি একজনকে আল্লাহ কবুল করে রে, আজকের এই মাহফিলের উসিলায় তাদের ওই যে এই গ্রামের কবরবাসীর কবর আযাব একেবারে একটানা চল্লিশ দিন পর্যন্ত আবার আল্লাহ বন্ধ করে দিবে। লাভ না লস? আরে জোরে কন্যা। এই যে যারা আজকে টাকা দিয়ে করেছে মাহফিলের আয়োজন, হুজুরগুলোকে হাদিয়া দিয়েছে, খাবারের আয়োজন করেছে, এত খরচের কোনো প্রয়োজন ছিল না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মাত্র একটি দেরহাম যদি খরচ করতে পারো, আমি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হইয়া থাকবা। এই মাহফিলে লাভ না লস? এবার হযরত আলী চতুর্থ খলিফা তিনি বলে দিয়েছে, এই নবীর প্রেমে নবীর খুশিতে সুন্নি মহাসম্মেলন করলা, ঈদ মিলাদুন নবী করলা, যেটাই করলা নবীর প্রেমে পড়ে আল্লাহর খুশির জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিয়েছে, এটাও কিন্তু জিকির, যে ওই ব্যক্তির মরণ হবে ঈমানের সাথে, কাল হাসরের দিন বিনা হিসাবে যাবে সে জান্নাতে। তাহলে এই মাহফিলে জলসায় লাভ না লস? আরো জোরে বলেন না, লাভ না লস? মরহুম আলী সাহেবের পুরো পরিবার ধন্য, উনিও ধন্য, সুযোগ্য সন্তান একটা যাচ্ছে ফ্রান্সে শাহিন আলম। আমি আজকে শুধু শাহিন না আর জামাল ভাই, জামাল ভাই আজকে শুধু জামাল ভাইয়ের কারণে আমার এখানে আসা। উনি অসুস্থ মানুষ, কত অনুরোধ, ওনার বাবা নাকি আমার অনেক ভক্ত ছিলেন। আমাকে জামাল ভাই বলেছে, হুজুর আপনার জিকির বাবা শুনতেন, আজকে মাহফিলে যাবেন একটু বেশি করে জিকির করিয়েন, কিন্তু জিকির করব কেমনে, আমার সব ছাত্র দুর্বল।
আছে একটু লাগাই দেখুন, একটু লাগাই দেখুন, চলবো।
হ্যাঁ, জিকির চলবে তো? আজকের মাহফিল আমি শেষ করব জিকিরের মধ্য দিয়ে। আলহামদুলিল্লাহ বলেন না। এই জন্যই নবীর উম্মত হতে হলে কোন কন্ডিশনে জিকির করতে হবে সে বিষয়টা নিয়ে শুধু আলোচনা করছি। বিরক্ত হচ্ছেন না তো? কেউ কি বিরক্ত হয়? আরো জোরে। বন্ধু, বলতেছিলাম জিকিরের জলসায় বাইতুল্লাহ জান্নাতের বাগানে আপনি সবার পরে গেলেন, আপনি হলেন ডিজিটাল মুসল্লি, সবার পরে গেলেন, সবার আগে বের হয়ে গেলেন। নামাজ যদি পড়েছে তবে হাজিরা খাতায় তো নামটা উঠেনি।
বলে হুজুর কেন গো হাজিরা খাতায় নামটা ওঠেনি? না ওঠার কারণ হলো, যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য যখন মিম্বরে দাঁড়িয়ে যায়, ওই যে ফেরেশতারা পৃথিবীর সকল জুম্মার মুসল্লির নামগুলো এক দুই করে রোল নাম্বার করে করে লিস্ট করতে আসে, ওই ফেরেশতাগুলো নোটবুকটাকে ক্লোজ করে তারাও ইমাম সাহেবের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায়। পঞ্চম কাতার পর্যন্ত ডিম কুরবানির সওয়াব, এরপরে আর নাই, ডিমের পরে আর কিচ্ছু থাকেনি। কথা কন না কেন? তাহলে কোন মুসল্লি হইছে নিজে একটু চিন্তা করে দেখেন। কথা বলেন না কেন? আপনি কোন মুসল্লি হয়েছেন আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি সত্যিকারের নামাজি কিনা, জিকির করনেওয়ালা বান্দা কিনা। যে জিকির করে সে হলো জিন্দা, আর যে জিকির করে না সে হলো মুর্দা। যিনি জিকির করেন তিনি হলেন জাকের, আর যিনি জিকির করেন না তিনি হলেন গাফেল। জিন্দা এবং মুর্দা। এবার আসেন বন্ধু, জিকির আমি আপনাদেরকে সুন্নি জামাত হতে হলে একদিনে তো সব ওয়াজ করা সম্ভব নয়, অনলাইন থেকে শুনবেন, বিভিন্ন আলোচনা টপিকস আকারে করা আছে। তবে মিজান এবং ফুলসিরাত নিয়ে ছোট্ট করে কথা বলবো, রাত্র অনেক হয়ে গেছে বন্ধু। আমি আপনাদেরকে বলে দিই, আপনারা একটু মন দিয়ে শুনবেন আমার কথাগুলো। এই যে মিজানের পাল্লাটা, মিজানের পাল্লায় তোলা হবে, একজন বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। আমার নবী ডাক দিয়ে বলবেন, আমার উম্মতকে তুমি কোথায় নিয়ে যাও? নবী গো, সে তো পাপী জাহান্নামী। নবীজি বলবেন, তার আমল নামা কি মিজানে তুলেছ? কয় তুলেছি। নবীজি বলবে, আমার সামনে আরেকবার উঠাও। বন্ধু তাকে আবার ব্যাক করে তার আমল নামা নেকের পাল্লাটা যেই দিকে, যখন নেকের পাল্লায় আমলগুলো দিবে রে, ছোট্ট একটা কাগজের টুকরা নবীজি তার আমল নামা নেকের পাল্লায় দিয়ে দিবে। একটু আগে ছিল তার নেকের পাল্লাটা হালকা রে, নবীজির ছোট্ট কাগজের টুকরা দেওয়ার কারণে তার নেকের পাল্লাটা হয়ে গেল অনেক ভারী। বলো হুজুর, এই ছোট্ট কাগজ নামক শব্দটা কি গো? এটা হলো নবীজির প্রেমের দুরূদ। জুম্মার দিনে কেউ যদি নবীকে ভালোবেসে মাত্র আশি বার দুরূদ পড়তে পারে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। তাইলে মিজানে ভয় আসেনি? আমার নবীজি বলেছেন, দায়লামি শরীফের হাদিস, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি আমার মা বোনদেরকেও ডেকে ডেকে বলবো, ভাই বাবারা তো সামনেই আছেন। আমার নবীজি বলে দিয়েছেন, কোন বান্দা বান্দি নবীর কোন উম্মত, অ বন্ধু, বৃদ্ধ এবং বৃদ্ধা, যুবক এবং যুবতী, কেউ যদি নবীকে ভালোবেসে প্রতিদিন এক হাজার বার যদি দরুদ পড়তে পারে, সেই জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না।
তাহলে আপনার মিজানে কোনো ভয় আসেনি? এবার আসেন, আপনাকে পুলসিরাতে নিয়ে যাব। পুলসিরাতের পল ত্রিশ হাজার বছরের রাস্তা হবে, চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধার হবে, উপরের দিক দিয়ে আগুন ঝুলন্ত, নিচের দিক দিয়ে আগুনটা উদিত, এত ভয়ঙ্কর। জিব্রাইল বলেছে তোমরা টেনশন করো না, তোমাদের যে নামাজগুলো, যে আমলগুলো গুরুত্ব দেওয়া হয়েছে মাস্ট বি করতে হবে। এই আমলগুলো করার পরে সকাল টু সন্ধ্যা টোয়েন্টি ফোর আওয়ার তোমরা শুধু নবীর প্রেমের দরুদ পড়ো। আমি জিব্রাইল কথা দিলাম রে, পুলসিরাতের পোলটা ত্রিশ হাজার বছরের রাস্তা আমি জিব্রাইল নিজেই তোমাকে পার করে দেব। তাহলে আপনার কোনো ভয় আসেনি? মানুষের আরেকটা ভয়ের জায়গা আছে মৃত্যুর সময়। আজরাইল আলাইহিস সালাম প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে, কেউ যদি সকাল টু সন্ধ্যা কোনো টাইম টেবল নাই, পবিত্র অবস্থায় শুধু বন্ধ নবীজির প্রেমের দরুদ সালাতু সালাম করেছো, আমার নবীর প্রেমে পড়েছো, আজরাইল বলেছে উম্মত টেনশন করো না, আমি তোমার মৃত্যুর সময় জানটা এমন ভাবে কবজ করব যেমনি নবী রাসূলের প্রাণটা আমি কবজ করেছি। আর জোরে কন্যা। তাহলে এই মাহফিলে আসলে লাভ না লস? যে লাভ কল্পনাও করতে পারবেন না। যেটা আমি বলতে চেয়েছিলাম নেগেটিভটা কিন্তু বলিনি। সম্মানিত উপস্থিতি, আপনার আমার মরার পর আল্লাহ শক্ত করে ধরবে। আল্লাহ বলেছেন ইন্না বাতশ রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। তার মানে আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আপনাকে আমাকে ধরবে খুব শক্তভাবে, হিসাবও নেবে খুব শক্তভাবে। তবে দুঃখজনক হলেও সত্য, যখন আপনি অপরাধী হয়ে যাবেন, পাপী হয়ে যাবেন, আমি কিন্তু একটু আগে বলেছি জান্নাতীদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ, মনে আছে? জান্নাতীদের কিন্তু কোনো ইয়া হবে না, কি জানি বলে, পায়খানা হবে না, প্রস্রাব হবে না, খাবার খাবেন, খাওয়ার পরেই ঢেকুরের সাথে সব ফিনিশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর পাপী যারা, তারা পথভ্রষ্ট যারা, অপরাধ যারা করেছে, সুন্নি জামাত কি শুধু সব জবান দিয়ে কাজে লাগিয়েছেন, বাস্তবে বাস্তবায়ন কোনো কিছুই করেননি। ওই সমস্ত সুন্নি জামাত কর্নেওয়ালা দাবিদার যারা, তাদের অবস্থা হবে অত্যন্ত করুণ। বলে হুজুর কেমন করুণ হবে? আল্লাহ বলেছেন তোমাদের যখন পেটে খিদা লাগবে, কি লাগবে? পেটে খিদা লাগবে, তোমরা খাবার চাইবে, আমি কিন্তু পাপীদের জন্য খাবার বরাদ্দ করে রেখেছি। দুই ধরনের খাবার, সিম্পল বিষয়। একটার খাবার হলো কোরআনে, যেটার নাম হলো জাক্কুম। বর্তমানে যদি আট ঘড়িয়ার জমিনে যদি একটা ফোঁটা পড়ে, কয় ফোঁটা? এই যে জাক্কুমটা পাপীদের জন্য জাহান্নামে রেডি করে রেখেছেন আল্লাহ। বর্তমানে আট ঘড়িয়ার জমিনে যদি একটা ফোঁটা পড়ে, গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত কোন এগ্রিকালচারের মানুষ সয়েল টেস্ট করে কখনোই কোনো শস্য উৎপাদন করতে পারবে না। আয় হায় হায় রে, কারেই ওয়াজ শোনাইলাম, এত ভয়ঙ্কর খবর শুনে বলে কেউ সুবহানাল্লাহ কয় না, নাউজুবিল্লাহ। আশ্চর্য কথা না দাদা ভাই, বিপদের কথা শুনলে কেউ সুবহানাল্লাহ কয়? অমর খোদা, এই সামনে আনতে দেরি দাঁতগুলো পড়ে যাবে, পেটের ভিতরে একটা সরিষা পরিমাণ অংশ ঢুকতে দেরি, দুই রানের মধ্য দিয়ে সবকিছু লিকুইড হয়ে যাবে। লিকুইড বোঝেন তো, তরল, ওই যে জুসের মতো হয়ে বের হয়ে যাবে। আরেকটা খাবার, এটা মদ্যপায়ী যারা এবং যেই নারীরা পাপী তো আছেই, এর মধ্যে আরো দুইটা জিনিস অ্যাড করবো, যারা মদ পান করে, ইয়াবা খায়, গাঁজা খায়, যারা মানে নেশা করে, এবং নারীদের মধ্যে যেই নারীদেরকে বলা হয় মর্দা মহিলা, পুরুষের পোশাক পরবে, পুরুষের জুতো পরবে, পুরুষের মতো হাঁটাচলা করবে, ওই মহিলাকে হাদিস শরীফের ভাষায় বলা হয় মর্দা মহিলা। ওই সমস্ত দুই শ্রেণীর নারী পুরুষ সহ এবং যারা পৃথিবীর বুকে লাঠি নিয়ে চাবুক নিয়ে মানুষকে আঘাত করবে, রাসূল বলেছেন আমি তাদেরকে দেখিনি, তারা পরে প্রকাশিত হবে। এখন আমাদের দেশে নেতা যদি পাশ করে, নেতার সেলা ফেলা, আসলে কিন্তু নেতা বলে নাই, নেতার নামকে পাওয়ারকে খাটিয়ে কিন্তু সাধারণ নিরহ মানুষের উপর কি করে অত্যাচার করে, কি করে না? আসলে নেতাই জানেও করে কি করে না? ওই সমস্ত মানুষগুলো যারা পাপী, তাদের জন্য আরেকটা খাবার বরাদ্দ করে আছে, সেটার নাম হলো বন্ধু তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তিনাতুল খাবালটা কি গো? আমার নবীজি বলেছেন এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্তপুজ। এত আস্তে নাউজুবিল্লাহ। এই নিয়ে ঘামের গন্ধ কইলে তো একজন আরেকজনের কাছে বসে না। আর জাহান্নামীর বডিটা পচে যাবে, আর একটা জাহান্নামী পচে টচে গলে আল্লাহ এটাকে আবার বানাইছে। এটার পেটের খিদা লাগলে আরেকটা জাহান্নামীর বডি পচা যে রক্ত হবে, পুঁজ হবে, এটা তাকে খাইতে দেওয়া হবে। পানির যখন তৃষ্ণা লাগবে, এত উত্তপ্ত গরম পানি ঢেলে দেওয়া হবে, পেটে ঢুকবে, পেট দিয়ে সব কিছু একবারে নরম হয়ে বের হয়ে যাবে। দুঃখজনক হলেও বন্ধু সত্য, এই দুনিয়াতে বিপদে পড়লে কত মানুষ খুঁজে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, লা ইয়ামুতু people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ চাইলে ওখান থেকে পালাইতেও পারবে না। বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও সুযোগ নেই। কি করবো আমরা? কথা বলেন, উপায় আছে? উপায় নাই। সম্মানিত উপস্থিতি, আমি একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আজকের মতো আর আলোচনা করব না, তবে আপনাদেরকে বলবো সর্বশেষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে।